প্রকৃতি মাঝে মধ্যে মানুষকে প্রতিশোধের সুযোগ করে দেয়, যেমনটা আমার জীবনে এসেছে। কয়েক মাস হলো ছেলের বউ এসেছে ঘরে। এখন রোজার মাস, হাতে হাতে কাজ করি দুজনে। বৌমা কাজে পটু না, আমিও আগে কাজে পটু ছিলাম না। শাশুড়ির কত গালমন্দ শুনেছি, সেদিনগুলো মনে পড়ে, তাই আমি আর গালমন্দের পথে হাঁটিনি। এক সময় সব শিখে যাবে। ইফতারের পর সে আমার সাথে কাজ গুছায়, একটু গল্প করে। আজ হঠাৎ ইফতারের পরেই বৌমা শুয়ে আছে। তার ঘরে যেয়ে কথা বলে বুঝতে পারলাম তার শারীরিক অসুস্থতা। তুমি আর আজ সেহরিতে উঠো না, রোজা না রাখতে হলে কষ্ট করে ওঠার দরকার কি? বাবা কি ভাববে? আর তোমার কষ্ট হবে না মা? এটুকু আমি করে নেব। বাবা কিছুই ভাববে না, কারণ আমার মেয়ে এমন দিনগুলোই ঘুমিয়েই কাটাতো। এটা আল্লাহ প্রদত্ত, এতে মনে করার কিছুই নেই। আর তুমি তোমার প্রয়োজন মতো খাবে। রোজা না রেখে উপোস করার নিয়ম এই সংসারে নেই। নিজের ঘরে ফিরে স্মৃতিতে ডুব দিই। তখন আমার অল্প বয়স। আমার শাশুড়ি বেশ শক্ত সামর্থ্য ছিলেন, তবুও শারীরিক অসুস্থতার দিনগুলো সেই ডিসেম্বরের কনকনে শীতে খোলা আকাশের নিচে রান্না করতে হতো ভোর রাতে। প্রচণ্ড পেট ব্যথা, কোমরে ব্যথায়ও কখনো সহানুভূতি পাইনি। তিনি বলেননি আজ তোমার ছুটি। দেখতে দেখতে রোজা শেষ, ঈদের আর 2-3 দিন বাকি। ছেলেও ছুটিতে বাসায়। তবে ছেলে বৌমা কেমন যেন তর্ক বিতর্ক করে, আমাকে দেখলে চুপ। বৌমার মনটাও বিষণ্ণ। একসময় প্রশ্ন করেই বসলাম, কি হয়েছে? বিস্তর সাধাসাধি করার পরে সত্যটা বের হলো। বৌমার ইচ্ছে বাবার বাড়ি ঈদ করার, ছেলের উল্টোটা। বাবা আজ 28 বছর তুমি আমার সাথে ঈদ করো, তবুও আমাকে ছেড়ে যেতে চাইছো না। আর ও মেয়েটি তো মাত্র 23 বছরেও ও কিভাবে পরিবার ছাড়া ঈদ করবে? একটা গাছকেও কোনো মাটিতে রোপণ করলে শিকড় ছাড়ার সময় দিতে হয়। এবার তুমি ওর সাথেই শ্বশুরবাড়িতে ঈদ করবে। আম্মু তোমাকে ছেড়ে ঈদ হবে না। আচ্ছা, আম্মু কি শুধু ছেলেদের থাকে, মেয়েদের থাকে না? সারা জীবন মেয়েরাই কেন ছাড় দিয়ে যাবে? একটা সময় ও সংসারের বাঁধনে পড়ে নিজেই আর কোথাও যেতে চাইবে না। 29 রোজার বিকেলে ছেলে বৌমাকে পাঠালাম। যাওয়ার সময় বৌমা শেষবার আমার দিকে ফিরে তাকালো। চোখটা ছলছলে হয়তো খুশিতে, প্রাপ্তির আনন্দে। আজ থেকে 32 বছর আগে আমিও কেঁদেছিলাম শাশুড়ির কঠোরতার কাছে হার মেনে, ঈদে মায়ের কাছে যেতে না পেরে। আজ আর আমার মনে কোনো কষ্ট নেই। আজ আমি প্রতিশোধ নিয়েছি, মধুর প্রতিশোধ। মধুর প্রতিশোধ। লেখা সংগৃহীত, কণ্ঠে sadia nasrin।